রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ এবং খুব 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 ভালো আছে গোপাল সোনার আশীর্বাদে আর রাধারানীর কৃপায়। চলে আসলাম তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখানে ভাত বসিয়ে দিলাম কুকারের মধ্যে। আর আজকে না প্রচন্ড গরম পড়েছে, তো তার জন্য বেশি কিছু রান্না করব না, হালকা পাতলা রান্না করব। গরমের মধ্যে গোপাল সোনাদেরকে আর কি রান্না করে দেবো বলো, তার জন্য তাড়াতাড়ি করে এখন এই দেখো ভাত বসিয়ে দিলাম। আর সকাল থেকে তো কাজকর্ম সব সেরে নিয়েছি, তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হচ্ছে না, কারণ আমার অনেকদিন থেকে না শরীরটা খারাপ, তার জন্য কোনো ভিডিও বানাতে পারছি না। তো এখানে দেখো
তো দেখো শাকগুলোকে বেছে কেটে নিয়েছিলাম আগেই। তো শাকটাকে এই দেখো ভাজা করে নিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। তো শাকটা তো আমার হয়ে গেছে। আর এখন রান্না করব হচ্ছে সজনে ডাঁটা এনেছে, তিনটে সজনে ডাঁটা এনেছে। আর মানে খুবই অল্প তরকারি, একদম অল্প একটু তরকারি হবে। এই দেখো এখানে দেখাচ্ছি তোমাদেরকে, একটা আলু দিয়েছি আর তিনটে সজনে ডাঁটা। আর এখানে দেখো বেসন গুলে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা খুশির খবর আছে, কারণ 30 তারিখে আমরা বৃন্দাবনে যাচ্ছি। আর তোমরা কিন্তু আমার সাথে থাকবে, পাশে থাকবে। আর বৃন্দাবনের কতদিন থাকবো, কি করব না করব, রাধারানী সব জানে। তো তোমাদের সঙ্গেও সব শেয়ার করব। তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। বৃন্দাবনের ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, সেখানে কি করছি, কি করে গোপাল সোনাদেরকে সেবা দিব। আর একটা খুশির খবর হচ্ছে গোপাল সোনারাও কিন্তু আমার সাথে যাচ্ছে। আমার সাথে বলতে আমি গোপাল সোনার সাথে যাচ্ছি। আমার কি সামর্থ্য বলো, গোপাল সোনাকে সাথে নিয়ে যাব। গোপাল সোনার সাথে আমরা যাচ্ছি বৃন্দাবন। তো তার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে তোমাদেরকে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর খুব আনন্দ করব, খুব আনন্দ। কারণ এটা হচ্ছে খুশিও না, এটাও দুঃখও না, এটা হচ্ছে আনন্দ, যেটার উপরে কিছু নেই, আনন্দের উপরে পরম আনন্দ। তো তার জন্য তোমরা আমার পাশে থাকো বন্ধুরা। আর একটা খুশির খবর আছে, সেটা যদি হয় তাহলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সেটা এখনই বলছি না বন্ধুরা, কিছু কিছু কথা রেখে দিতে লাগে, সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে খুশির খবর দিতে দিতে এদিকে দেখো আমার বড়াটা ভাজা হয়ে গেল। আর আজকে খুব হালকা পাতলা ঝোল করব গোপাল সোনাদের জন্য। বললাম যে তিনটা সজনের ডাঁটা আর একটা আলু দিয়ে দেখো এখানে জিরে ফোড়ন দিয়ে হালকা পাতলা ঝোল করব, কারণ প্রচন্ড গরম পড়েছে। আর জানো তো বিকেলবেলা না বৃষ্টিও হয়েছে, ঝড় হয়েছে, মানে দুপুরবেলা এত গরম পড়েছে, তারপরে 5টা 5:30টার দিকে এত ঝড়, এত ঝড়, তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হয়নি, কারণ দরজা মোটেই খোলা যাচ্ছিল না, এত ধুলো।
দরজা যদি আমি খুলতাম তাহলে পুরো ধুলো আমার ঘরে চলে আসতো, তো তার জন্য না তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার তরকারি রেডি। তো দেখো হালকা পাতলা ঝোল হয়ে গেছে গরমের দিনে, বড়া দিয়ে আর টমেটো দিয়ে। দেখো টমেটোগুলোকে একটু বড় বড় করে কেটে দিয়েছি। তো চলো আমার তো রান্না কমপ্লিট, এখন গোপাল সোনাদেরকে প্রসাদ দিব। তো গোপাল সোনাদের জন্য খাবারটা বেড়ে নিই, আর তারপরে আমরাও প্রসাদ পাবো। তো তার জন্য তোমাদের সঙ্গে সব ভিডিও শেয়ার করব বন্ধুরা। তো চ্যানেলটাকে বারবার করে বলে দিচ্ছি সাবস্ক্রাইব করে রাখো, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে জানো তো আরও খুশির খবর যেটা, সেটা তোমাদের কাছে আমি সারপ্রাইজ রাখলাম। তো সেটা যদি জানতে চাও তাহলে কিন্তু আমার সাথে থাকো, ঠিক আছে? আর চলো এই দেখো গোপাল সোনাদের জন্য এখানে অন্ন বেড়ে নিচ্ছি। গোপাল সোনাদেরকে এখন প্রসাদ দিব। তো এখানে অন্নটা বেড়ে কমপ্লিট করে নিলাম। আর এখন গরম গরম তরকারি দিয়ে গোপাল সোনাদেরকে দিয়ে ভোগ আরতি করে নেবো। আর তোমরা এই দেখো এখনো প্রসাদ হয়নি, গোপাল সোনাদের জন্য প্রসাদ বললাম যে বেড়ে নিলাম। আর এই দেখো গোপাল সোনারা কিন্তু প্রসাদ পেয়ে গেছে। আর তোমরা একটুখানি দর্শন করো। আর এখানে দেখো আমরা প্রসাদ পাচ্ছি, কারণ অনেকক্ষণ পর থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর বৃন্দাবনের ভিডিও নিয়ে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে আসছি। আর প্যাকিং করতে হবে, অনেক কাজ পড়ে আছে বন্ধুরা। আর এদিকে তো আনন্দ আনন্দ। তো এই দেখো প্রসাদ পাওয়া শুরু করে দিয়েছি, কারণ কিন্তু খিদে পেয়ে গেছে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে।